আজ শনিবার দোসরা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালে সতেরোই মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ সন্ধ্যেবেলা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আপনাদের অবশ্যই ভুলেও কিন্তু আজ সরিষার তেল বেগুন খাওয়া উচিত নয়। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ ভুলেও যেন কিনবেন না। আজ সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলো যদি করতে পারেন তাহলে আপনারা কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজকে সন্তুষ্ট করতে সক্ষম হবেন, আর তিনি আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় হালে সুখ কিন্তু প্রদান করবেন। কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। ওই নীলা পরে শনি মন্দিরে মাত্রা অতিরিক্ত পূজা আর্চা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম করলে তবেই কিন্তু কর্মের ফল পাওয়া যাবে, আর কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? এই যে চলতি যে সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, খেলাধুলোতে অংশগ্রহণ করুন। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যদি হন বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদের পক্ষেই ফলাফল প্রদান করতে চলেছে। পরিবারের কোনো সদস্যের সাথে কঠিন সময়ের সম্মুখীন কিন্তু হতেই পারেন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত সময় যেন নষ্ট করবেন না। মহু মহামূল্যবান সময়কে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময় কোনো ছুটির পরিকল্পনা আপনারা করতেই পারেন। সেখানে অবশ্যই সেটি যতটা সম্ভব বাজেটের মধ্যে হয় সেই প্রচেষ্টা আপনাদের করা উচিত। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজন কিন্তু নেই। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন।